মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? 3,07,000। মাশাআল্লাহ, 3,07,000 বিশাল সাইজের গরুটি বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, সুন্দর একটা বিশাল সাইজের গরু বিক্রি হয়েছে। ভাই কত নিল? 2,20,000। মাশাআল্লাহ, 2,20,000 টাকায় বিক্রি হয়ে গেছে সুন্দর একটা গরু। 2,20,000। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়েছে। ভাই কত নিছে? 1,60,000। মাশাআল্লাহ, 1,60,000 বিক্রি হয়ে গেছে সুন্দর একটা গরু। চলে যাচ্ছে হযরতপুর হাটের বাইরে 1,60,000-এর গরু। একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? 1,17,000। মাশাআল্লাহ, 1,17,000। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে এই মাত্র। ভাই কত নিছে? 185, 1,85,000। মাশাআল্লাহ, 1,85,000 বিক্রি হয়ে গেছে সুন্দর একটা গরু। আরেকটা গরু দেখা যাচ্ছে। ভাই কত হয়েছে এটা? 1,60,000। 1,60,000 এটা বিক্রি হয়েছে। সুন্দর গরুর দাম একদম সস্তা, 1,60,000 এটা 1,60,000 মাত্র। সুন্দর। ভাই কত নিছে? 77,000। মাশাআল্লাহ, 77,000। সুন্দর একটা গরু। ভাই কত নিছে? 1,30,000। মাশাআল্লাহ, 1,30,000 বিক্রি হয়ে গেছে সুন্দর একটা গরু। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল এটা? 95,000। মাশাআল্লাহ, 95,000। 95,000 বিক্রি হয়ে গেছে সাদা কালারের গরু। গরু একটা। ভাই কত নিছে? 1,30,000। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে মাত্র। ভাই কত হইছে? 1.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, 1.5 লক্ষ। 1.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে গরুটা হযরতপুর হাট থেকে। সুন্দর একটা গরু। ভাই কত হইছে? 66,500 টাকা। 66,500। 66,500। 65,000। মাশাআল্লাহ, 65,000 বিক্রি হয়ে গেছে এটা লাল কালারের গরু 65,000। 12,000 টাকা খাসি, 12,000। একটা গরু। ভাই কত নিছে? 90,000। মাশাআল্লাহ, 90,000 বিক্রি হয়ে গেছে সুন্দর গরু 90,000। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? 54,000 টাকা। মাশাআল্লাহ। এই কিনছেন? কততে নিলেন?
16,500 দুইটা।
দুইটা 16,500। মাশাআল্লাহ। ভাই কত নিছে? 85,000। মাশাআল্লাহ, 85,000 বিশাল সাইজের গরু, সুন্দর একটা গরু। ভাই কত নিছে এটা? 1,30,000। মাশাআল্লাহ, 1,30,000। কালো কালার একটি গরু বিক্রি হয়েছে। ভাই কত নিল? 1,43,000। মাশাআল্লাহ, 1,43,000। সুন্দর। বা কাকা কত হয়েছে? 67,000। মাশাআল্লাহ, 67,000 টাকা। সুন্দর একটা গরু বিক্রি হয়েছে 67,000-এ। কত নিছে ভাই? 70,500। কত নিছে? 90,000। মাশাআল্লাহ, 90,000 এটা বিক্রি হয়েছে। সুন্দর একটা গরু 90,000-এ বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু। দুইটা 2,25,000। সামনে একটা গেছে আর এই একটা 2,25,000। এটা কত হয়েছে ভাই? 1,10,000।